আসসালামু আলাইকুম। এই তো আবার চলে আসলাম মাছ ধরার ভিডিও করার জন্য। তো আজকে হচ্ছে শুক্রবার। তো এইখানে আমাদের একটা চায়না দুয়ারের মাথা উঠানো হবে। তো দেখি আমরা এটাতে কি মাছ পড়ছে। দেখেন বর্ষার নতুন পানিতে আমরা মাছ ধরতেছি। এই দেখেন পুরা ভরে গেছে। তো দেখা যাক। দেখেন বড় বাইল্লা মাছ পড়ছে এটার মধ্যে। দেখা গেল যে বড় একটা বাইলা মাছ। তো এই সাইজের বাইলা মাছ দেখানোর চেষ্টা করি। দেখেন পাত্রটা একবারে খালি আছে আপাতত। তো দেখেন এটা কয়টা মাছ পড়ে।
ট্যাংরা দুটো গেল কই?
এই যে
হুম,
আচ্ছা আছে একটা
আচ্ছা,
আমি কমেছে একটা কমেছে
এটার মধ্যে ছাড়লাম না, আর দুই সাইডে দুটো আসলো।
মধ্যে বাল্যা ছাড়লাম, ট্যাংরা ছাড়লাম, হ্যাঁ কো
এই যে দেখা যাক কি মাছ পড়ছে। দেখেন সবগুলা কাঁকড়ার সংখ্যা কিন্তু বেশি। দেখেন বড় বাইলা, অনেক বড়। এই দেখেন সাদা ট্যাংরা, ছোট পুঁটি আছে। এখন বাকি ছোট ছোট যা আছে এগুলা সব ফেলাই দেওয়া হবে। এটা ছোট ট্যাংরা। তো এই হচ্ছে মাছ ধরা।
এর মধ্যে কালকে ছাড়লাম, হে মাছ করা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।